নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। গড়িয়া পাখির হাটে কোন পাখির কি দাম যাচ্ছে আর কি কি পাখি এসছে সমস্ত সব কিছুই জেনে নেবো। তো চলো দেখে নেই। শুরুতেই দেখতে পাচ্ছ কোয়েল পাখি ষাট টাকা পিস। এখানে আছে যেসব মুরগিগুলো দেখো, এই মুরগিগুলো আজকে দাম আছে এক পিস মুরগির দাম আশি টাকা। আর তোমরা যারা গড়িয়া পাখির হাটে আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
দেখতে পাচ্ছ যে সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো আছে, এই ডায়মন্ড ডাবগুলো আজকের হাটে দাম ছিল ছশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো ছশো টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব এখানে পেয়ে যাবে। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল হাজার টাকা জোড়া। এই সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো হাজার টাকা জোড়া। এখানে আছে আউল ফিঞ্চ, সঙ্গে আছে জেব্রা ফিঞ্চ। তো আউল ফিঞ্চ আজকের হাটে দাম ছিল পনেরোশো টাকা জোড়া। এখানে জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া। এখান দিয়ে চাইলে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর পাখি এখানে দিয়ে তোমরা পেয়ে যাবে। এখানে হোয়াইট জেব্রা ফিঞ্চ আছে, হোয়াইট জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে কিছু জেব্রা ফিঞ্চ আছে অর্ডিনারি তিনশো টাকা জোড়া। বেঙ্গলি আছে তিনশো টাকা জোড়া। হোয়াইট জাবা সাড়ে পাঁচশো টাকা জোড়া। এখানে ফন জাবা আছে, ফন জাবা ছশো টাকা জোড়া। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর একটা লাইক দিয়ে দাও। আর এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে, এই লাভবার্ডের জোড়াটা আজকের দাম ছিল পনেরোশো টাকা জোড়া। এই সুন্দর লাভবার্ডের জোড়াটার দাম পনেরোশো টাকা। এটা মেল ফিমেল কনফার্ম আছে। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই লাভবার্ড পাখিগুলো আজকের দাম ছিল ষোলোশো টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি পাখি আছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। তো গড়িয়া পাখির হাটে গড়িয়া পাখির হাটে তোমরা যারা আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছ যে সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাবা আছে, ব্ল্যাক জাবা সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ লুটিনো লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড বারোশো টাকা জোড়া। লুটিনো অফলাইন আছে আঠেরোশো টাকা জোড়া। এখানে আছে গ্রিন ফিশার, গ্রিন ফিশার বারোশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি পাখি এখান থেকে নিয়ে যেতে পারো গড়িয়া পাখির হাট দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ যে সুন্দর সুন্দর কালারের বদ্যি পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। তোমাদের পছন্দের মতন কালার এখান থেকে নিয়ে যেতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ জেপি বদ্যি আছে, জেপি বদ্যি পঁচিশশো টাকা জোড়া। এই সুন্দর কোয়ালিটি জেপি বদ্যি পঁচিশশো টাকা জোড়া। লুটিনো cockatiel আছে চোদ্দোশো টাকা জোড়া। তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে পাল cockatiel আছে চোদ্দোশো টাকা জোড়া, ব্ল্যাক cockatiel হাজার টাকা জোড়া। এখানে কিছু বদ্যি আছে, বদ্যি চারশো টাকা জোড়া।
খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি গড়িয়া পাখির হাট দিয়ে তোমরা পেয়ে যাবে। এখানে যে বদ্যি পাখিগুলো আছে এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে চারশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো সাড়ে চারশো টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে এই পাখিগুলো আজকের দাম ছিল হাজার টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো আছে এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলোর দাম আছে পঁচিশশো টাকা জোড়া। বেশ কিছু ইয়েলো সাইড কনুর, তো বেশ ভালোই কোয়ালিটি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। তো তোমরা যারা গড়িয়া পাখির হাটে আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এর মধ্যে এসে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে আছে জেব্রা ফিঞ্চ, সঙ্গে আছে জাম্বু ফিঞ্চ। জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া, জাম্বু ফিঞ্চ পাঁচশো টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো আছে এর মধ্যে কিছু ডিএনএ করা আছে। ডিএনএ পাইনাপেল কনুরের দাম আছে তিন হাজার টাকা জোড়া, আর কিছু নন ডিএনএ আছে পঁচিশশো টাকা জোড়া। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর একটা লাইক দিয়ে দাও। আর এখানে যে গোল্ডেন ফিঞ্চগুলো আছে, অর্ডিনারি গোল্ডেন আঠেরোশো টাকা জোড়া। এখানে বেঙ্গলি আছে, বেঙ্গলি তিনশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর বেঙ্গলি আছে এখানে। আর অর্ডিনারি গোল্ডেন আঠেরোশো টাকা জোড়া, বেঙ্গলি তিনশো টাকা জোড়া। এখানে আছে ব্লু ইয়েলো সাইড কনুর, এই সুন্দর জোড়াটার দাম আছে তিন হাজার টাকা জোড়া। এই সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুরের দাম আছে তিন হাজার টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম আছে। এখানে আছে সিবিসি কনুর। তো আজকের এই সুন্দর সিবিসি কনুরের জোড়াটার দাম আছে বারো হাজার টাকা জোড়া। খুব সুন্দর একটা জোড়া, তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, গড়িয়া পাখিরহাটে তোমরা যারা আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে যে সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো আজকের দাম ছিল চারশো টাকা জোড়া। বেশ সুন্দর সুন্দর বদ্যি পাখি তোমরা পেয়ে যাবে গড়িয়া পাখির হাট দিয়ে চারশো টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে, জাম্বু ফিঞ্চ পাঁচশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আছে তিনশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাবা আছে চারশো টাকা জোড়া। এখানে হোয়াইট জাবা আছে, হোয়াইট জাবা সাড়ে পাঁচশো টাকা জোড়া। এখানে আছে বেশ কিছু লাভবার্ড পাখি। তো আজকের এই সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলোর দাম আছে এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে এখানে আঠেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এই সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো সাড়ে তিনশো টাকা জোড়া। তোমরা যদি এখান থেকে একটা নিতে চাও সেটাও তোমরা পেয়ে যাবে।
এখানে যে খরগোশগুলো আছে এই খরগোশগুলো চারশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর কালারের খরগোশগুলো তোমরা যদি চাও এখান থেকে তোমাদের পছন্দের মতন খরগোশ তোমরা নিয়ে যেতে পারো। বেশ সুন্দর সুন্দর কালারের খরগোশ গড়িয়া পাখির হাট থেকে তোমরা পেয়ে যাবে। তাই বলছি গড়িয়া পাখির হাটে এসো, এখান থেকে সুন্দর সুন্দর তোমাদের পছন্দের মতন পাখি, গিনিপিগ, খরগোশ, ইঁদুর সবই পাওয়া যায়, এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে যে সানকনুরের জোড়াটা আছে এই সানকনুরের জোড়াটার দাম আছে ষোলো হাজার টাকা জোড়া। খুব সুন্দর quality sun conure, male female confirm আছে, ডিএনএ কার্ড সমেত ষোলো হাজার টাকা জোড়া। এখানে ব্ল্যাক cockatiel আছে, ব্ল্যাক cockatiel বারোশো টাকা জোড়া, লুটিনো cockatiel সতেরোশো টাকা জোড়া, লুটিনো cockatiel সতেরোশো টাকা জোড়া, ব্ল্যাক cockatiel বারোশো টাকা জোড়া। এখানে আছে এক পিস সানকনুর, তো এই সানকনুরটার দাম আজকে ছিল পাঁচ হাজার টাকা এক পিসের দাম। এখানে দেখো হ্যান্ডটেম পাইনাপেল কনুর আছে, এই সুন্দর হ্যান্ডটেম পাইনাপেল কনুরের দাম আছে তিন হাজার টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর হ্যান্ডটেম পাইনাপেল কনুর আছে তিন হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে এখানে আঠেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে দেখতে পাচ্ছ yellow side conure, pineapple conure সবই একই দাম। Yellow side conure, pineapple conure পঁচিশশো টাকা জোড়া। Yellow side conure, pineapple conure সবই একই দাম, পঁচিশশো টাকা জোড়া। তোমরা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে তোমরা নিয়ে যেতে পারো। এখানে সব অ্যাক্টিভ পাখি আছে, তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ। খুব সুন্দর সুন্দর পাখি এখান থেকে পেয়ে যাবে। এখানে আছে হোয়াইট জাভা সাড়ে পাঁচশো টাকা জোড়া, বদ্যি পাখি আছে চারশো টাকা জোড়া। এখানে আছে ব্ল্যাক প্যাজলেস, সঙ্গে আছে lutino cockatiel, pied cockatiel. Black patchless পঁচিশশো টাকা জোড়া, লুটিনো cockatiel আছে ষোলোশো টাকা জোড়া। এখানে আছে পাইট cockatiel, পাইট cockatiel আজকের দাম ছিল ষোলোশো টাকা জোড়া। আর এখানে দেখো বন্ধুরা পাইট প্যাচলেস আছে, পাইট প্যাচলেস পঁয়ত্রিশশো টাকা জোড়া। ফন cockatiel আছে, ফন cockatiel এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে। এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে দু পেয়ার আছে, দু পেয়ার লাভবার্ড কনফার্ম পেয়ার আছে, এটার দাম আছে হাজার টাকা জোড়া। এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে এই জোড়াটার দাম আছে হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে, এক পিস জাম্বু ফিঞ্চের দাম আছে আড়াইশো টাকা। আর এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে তিনশো টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে এই পাখিগুলো পনেরোশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো পনেরোশো টাকা জোড়া। এখানে এই সুন্দর লাভবার্ডের জোড়াটার দাম আছে ষোলোশো টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম আছে, ষোলোশো টাকা জোড়া। খুব সুন্দর একটা পেয়ার।
এখানে দেখতে পাচ্ছ যে লাভবার্ড পাখিগুলো আছে, লুটিনো লাভবার্ড আছে বারোশো টাকা জোড়া। এখানে আছে লুটিনো অফলাইন, লুটিনো অফলাইনের দাম আছে আঠেরোশো টাকা জোড়া। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলোর দাম আছে চারশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো চারশো টাকা জোড়া। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।